দর্শক বন্ধুরা, আজকের প্রোগ্রামে আমরা জানব যে ধানের জমিতে কেন জিপসাম ব্যবহার করব বা কেন থিয়োভিট, কুমুলাস, মনোভিট এই ধরনের 80% যে সালফারটি আছে সেটি কেন ব্যবহার করব, করলে কি লাভ এবং ব্যবহার করলে এটি আমরা কতদিন বয়সে ব্যবহার করব, এই তিনটি জিনিস এখন আমরা জানবো এই প্রোগ্রামের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, প্রথমে আসি আমরা যে আমরা জিপসাম কেন ব্যবহার করব। জিপসামে আমরা আসলে পাবো যেটি, সেটি হচ্ছে ক্যালসিয়াম এবং সালফার। এখানে ক্যালসিয়াম আছে হচ্ছে 20%, সালফার আছে 16%। আমরা জানি যে ক্যালসিয়াম হচ্ছে উদ্ভিদের খাদ্যের সহজলভ্যতা তৈরি করে, অর্থাৎ উদ্ভিদ যে খাদ্যটি খাবে সেটির সহজলভ্যতা তৈরি করবে এবং গাছের যে কাঠামো সেটি শক্ত করবে, অর্থাৎ আমার যে গাছটি আছে এই গাছের কাঠামোকে শক্তিশালী করবে। তৃতীয়ত হচ্ছে আমরা যেই জমিতে ধান লাগাইছি সেই জমির যে বালুকণা আছে, মাটির কণাগুলো আছে, সেইগুলোকে হালকা করবে, যার ফলে উদ্ভিদের শিকড় নিচের গভীরে পর্যন্ত যাবে এবং সেইখান থেকে খাদ্য গ্রহণ করবে। জিপসাম প্রয়োগ করব। এই জিপসাম প্রয়োগ করার মাধ্যমে আমার যে মাটির ক্ষারত্ব যদি বেড়ে যায় সেইখানের ক্ষারত্ব ভেঙে মাটির পিএইচ সঠিক মাপে আনতে সহায়তা করবে, অর্থাৎ দীর্ঘস্থায়ী ও মজবুত পিএইচ গঠন করবে। চতুর্থত আমরা যেটি জানবো সেটি গাছের যে পানি সঞ্চালন ক্ষমতা, সেই পানি সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করবে এবং গাছের সকল পুষ্টি উপাদান ধরাতে সাহায্য করবে। এই হচ্ছে জিপসামের ক্যালসিয়ামের কাজ। তৃতীয়ত আমরা জানবো যে এই জিপসামে ক্যালসিয়ামের পাশাপাশি যে সালফার আছে, এই সালফার কি কাজ করবে। এই সালফার হচ্ছে গাছের যে কচি পাতা হলুদ হয়ে যায়, অর্থাৎ কচি পাতা যখন হলুদ হয়ে যাবে আর উদ্ভিদের পাতা যখন হলুদ হয়ে যায়, সবুজ থেকে হলুদ রং ধারণ করে, তখন উদ্ভিদ খাদ্য বন্ধ করে দেয়, ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, খাদ্য গ্রহণ করতে পারে না। আর খাদ্যই যদি উদ্ভিদ গ্রহণ করতে পারলো না, তাহলে নতুন পাতাকষি গজানোর সংখ্যা খুবই কমে যাবে, উদ্ভিদ খাদ্য গ্রহণ ছেড়ে দিবে, এক পর্যায়ে উদ্ভিদ খাটো হয়ে যাবে, বসে যাবে। তো সেই ক্ষেত্রে সালফারের গুরুত্ব একেবারে উদ্ভিদের ক্ষেত্রে অপরিসীম, মানে খাদ্য সালফার অবশ্যই লাগবে। যদি সালফারের কমতি দেখা যায় সেক্ষেত্রে গাছের যে মূল কুশি সেটাই কিন্তু হলুদ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে সালফার যখন পাবে না তখন নতুন কুশি গজানো বন্ধ হয়ে যাবে, গাছের বাড়বাড়তি কমে যাবে, গাছের পাতা নুয়ে পড়বে। এই হচ্ছে সালফারের কাজ। তাহলে যদি আমরা জিপসামটা ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা ক্যালসিয়াম পাচ্ছি এবং সালফার পাচ্ছি।
এখন আমরা চলে আসি, আমরা 80% সালফার বা কুমুলাস, মনোভিট বা সালকক্স এগুলো কেন ব্যবহার করব। এই কয়েকটি হচ্ছে একটাই জিনিস, 80% সালফার এইগুলো কেন ব্যবহার করব। যে 80% সালফার এবং এটি সম্পন্ন দেখা যায় যে ভালো ভালো কোম্পানিগুলোই এগুলো তৈরি করে থাকে এবং নির্দিষ্ট একটি মান রাখার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আমরা যদি 80% সালফার ব্যবহার করতে পারি তাহলে যেই সালফারটা আমার দেওয়ার কথা জমিতে সেই সালফারটা কিন্তু সঠিকভাবে পাবে। তবে এটার একটা যে নির্দিষ্ট পরিমাণ পার করা যাবে না। নির্দিষ্ট পরিমাণ যতটুকু আমরা যদি ততটুকু দেই, সেই ক্ষেত্রে যেই সালফারের আমার প্রয়োজন সেই সালফারটা কিন্তু আমার জমি পাইলো। সালফারটা যখন আমি 80% সালফার ব্যবহার করব সেই ক্ষেত্রে দেখা যাবে যে সালফারের যে অভাব সেটা পূরণ হবে, পাশাপাশি সালফার যতটুকু জমিতে দেওয়া দরকার ততটুকু পাইলো। দ্বিতীয়ত সালফার আরেকটি যেভাবে কাজ করে সেটি হচ্ছে যে ফাঙ্গিসাইড হিসাবেও কিন্তু এই সালফার কাজ করে। ফাঙ্গিসাইড ও মাকড়নাশক হিসাবে এই সালফার কিন্তু অধিক হারে কাজ করে থাকে। সেক্ষেত্রে আমাদের ধানের জমিতে যে প্রাথমিক পর্যায়ে ব্লাস্ট রোগ আসে, এই ব্লাস্ট রোগ দমন করবে। পাশাপাশি মাকড়ের যদি আতঙ্ক হয়ে থাকে, মাকড় ও অন্যান্য ফাঙ্গাস তৈরিকারী জীবাণু সেগুলোকেও ধ্বংস করবে। তাহলে এই মোটামুটি দুইটা জিনিস আমরা জানলাম যে 80% সালফার আমরা কেন ব্যবহার করব এবং জিপসাম আমরা কেন ব্যবহার করব। এখন কথা হচ্ছে আমাদের ধানের জমিতে আমরা কোন সময়টি সালফার ব্যবহার করব। দর্শক বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কোন সময়টাতে এই সালফার ব্যবহার করা আমাদের জন্য উত্তম হবে। আমরা ব্যবহার যে কোনো সময় করতে পারি, তবে উত্তম টাইম কোনটা। এখন আপনারা দেখেন যে যখনই আমরা সালফারটা মাটিতে প্রয়োগ করব সেই ক্ষেত্রেই দেখা যাবে যে সালফার পড়ার সাথে মাটিতে কিন্তু হিউমাস, অধিকারে হিউমাস তৈরি হবে, যার কারণে এক প্রকার শ্যাওলা জমে যাবে কিন্তু আমাদের ধান খেতে। অনেক ক্ষেত্রে মানুষ বলে যে এটাতে আসলে নীলি পড়ে গেছে, পানির কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। এইটা যখন পড়ে যায় সেই ক্ষেত্রে দেখা যায় যে পাতাকষি কম গজা শুরু হয়, এইরকম একটা টেন্ডেন্সি আছে, বা একেবারে সবুজাভ হয়ে ভর্তি হয়ে যায় পানিগুলো। তো সেই ক্ষেত্রে এই সালফারটা আমরা যেটি করব সেটা হচ্ছে দ্বিতীয় ধাপে, অর্থাৎ দ্বিতীয় ধাপের সারটা যখন আমরা দিব, প্রথম সার আমরা বলছি যে 7 থেকে 21 দিনের মধ্যে প্রথম সারটা দিব, দ্বিতীয়বারের সারটা আমরা দিব হচ্ছে 30 থেকে 40 দিনের মধ্যে। এটা হচ্ছে দ্বিতীয় বারের সার ধান ক্ষেতের, যেটা লং টাইম ধান ক্ষেতেরটা আমরা 30 থেকে 40 ধরবো। অর্থাৎ যদি কম বয়সের হয় তাহলে আমরা 25 থেকে শুরু করব, যদি বেশি বয়সের বা লং টাইম যেগুলো আছে ওগুলো যদি হয় আমরা 30 থেকে 40-এ যাব।
এই হচ্ছে একটা হিসাব। তো আমরা যখন দ্বিতীয় ধাপের সারটা দিব সেই সময়ে আমরা এই জিপসাম বা 80% সালফারটা যদি ব্যবহার করি, সেক্ষেত্রে 80% সালফারটা এটা আমরা দিব দ্বিতীয় ধাপে। অবশ্যই এটা কোনোভাবেই প্রথম ধাপে আমরা দিব না, প্রথম ধাপটা পরিহার করব। কারণটা হচ্ছে যে দ্বিতীয় ধাপে কিন্তু আমরা মোটামুটি কায়স্থর লেভেল পর্যন্ত আমার ধানের একটা সার চলে যাচ্ছে। তো এই কায়স্থর লেভেলে যে ধানের যে একটা গর্ভাবস্থা এটি কিন্তু তৈরি হওয়া শুরু হয়। তো এই সময়টা ক্যালসিয়াম যদি গাছ পায় তাহলে গাছের কাঠামো শক্তিশালী হয়। ক্যালসিয়াম যদি পায় গাছ কিন্তু যে পুষ্টি উপাদানগুলো সেই সময় নেওয়ার দরকার সেই সময় অনেক কুশি টুসি হয়ে যায়, সেই সময় পুষ্টি উপাদানের প্রয়োজন বেশি হয়ে যায়। ওই সময় এই পুষ্টি উপাদানগুলো আরো যদি নতুন করে যোগ হয় সেই ক্ষেত্রে সর্বোচ্চ ভালো হয়। এই হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যেই সময়ে আমরা জিপসাম প্রয়োগ করার সাথে সাথে যখন দেখি আমরা জমিতে আসলে হিউমাস তৈরি হয়, নীলি পড়ে যায় বা একটা শ্যাওলা জমে যায়, তো সেই সময়টা যদি পরবর্তীতে হয় তাহলে আমার এই কুশি গজাতে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। এবং আমরা দ্বিতীয় সারটা দেওয়ার কিছুদিনের মধ্যে যদি জমিটা শুকায় দিতে পারি তাহলে এই সারটাও আমার সম্পূর্ণ ভালোভাবে লাগলো এবং শুকনা যে দিলাম এই যে নীলি জমে যে আমাদের যে সমস্যাটা তৈরি করে, হিউমাস তৈরি করে, উপরে পানি শ্যাওলা জমে যে সমস্যাটা তৈরি করে, এই শ্যাওলাটাও জমতে পারলো না। অর্থাৎ এই যে সমস্যাটা হয় এই সমস্যাটা হলো না। পাশাপাশি যেই সময় আমার ধানটা গর্ভাবস্থা সেই সময় ক্যালসিয়াম পাইলো এবং সালফার পাইলো। এখন এইটা আমরা কেন পরে দিলাম? এটা পরে দিলাম এই কারণে যে এই সাইটে কিন্তু আমরা প্রথম ধাপে বলছি যে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক সারটা কিন্তু আমরা দিয়ে দিছি। তো জিঙ্ক সালফেটের সাথেও কিন্তু সালফার থাকে, ম্যাগনেসিয়ামের সাথেও কিন্তু সালফার থাকে। তো এই সালফারগুলো তো এই টাইমে প্রথম ধাপে দুইবার পাইলো, দুইটার মাধ্যমে জিঙ্ক পাইলো প্রথমে জমি তৈরির সময়, এবং ম্যাগনেসিয়াম আমরা দিতে বলছি, ম্যাগনেসিয়াম সালফার আমরা দিতে বলছি প্রথম যে 7 থেকে 20 দিন বয়সে সেইটাতে। তাহলে দুই ধাপের যে প্রথম এবং দ্বিতীয়, এই দুই ধাপের সার কিন্তু ম্যাগনেসিয়াম সালফার পাইলো। এখন আমরা যদি তৃতীয়বারের সারটাতেও এটা প্রয়োগ করি তাহলে সালফারের যে একটা প্রয়োজন সেটা কিন্তু পুরা টার্ম জুড়ে সে পাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই জিপসাম এবং সালফার, এই 80% সালফার এটি পরের ধাপে ব্যবহার করব। এবং জিপসামটা অবশ্যই মিস করা যাবে না, এটা অবশ্যই মিস করা যাবে না। আমরা অনেকেই ভাবি যে আসলে আমার জমি খাল তলা ওখানে অনেক দিন পানি থাকে, সেই ক্ষেত্রে মনে হয় জিপসাম ব্যবহার করতে হবে না। দর্শক বন্ধুরা, সেই ক্ষেত্রে জিপসাম সর্বোচ্চ বেশি ব্যবহার করতে হয়। অর্থাৎ এঁটেল মাটিতেই ক্ষারত্বের হার বেশি থাকে এবং ক্ষারত্বের হার বেশি থাকলে ক্ষার ভেঙে আমরা যদি নিউট্রালে আনতে চাই এবং জমিতে অধিক হারে পুষ্টি উপাদান যোগান দিতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাকে জিপসাম প্রয়োগ করতে হবে। তবে এই জিপসাম জানি অবশ্যই ভালো কোম্পানির হয়ে থাকে, না হলে আমরা যে জিপসাম দেবো এটা নামের জিপসাম হবে।
আর 80% সালফারের ক্ষেত্রে আপনারা সবসময় ভালো কোম্পানিগুলো দেখে নেবেন, যেমন থিওভিটের যদি অরিজিনালটা পান তাহলে ভালো হয়, নাহলে ন্যাশনাল এগ্রি কেয়ারের যেটা আছে সেটি ব্যবহার করবেন। অটোক্রপ কেয়ারের কুমুলাস আছে, কুমুলাস ব্যবহার করতে পারেন। এসিআই কোম্পানির সালকক্স আছে, সেটি ব্যবহার করতে পারেন। মিমপেক্স কোম্পানির মনোভিড আছে, সেটাও ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি, যেহেতু ভিডিওটি বড় হচ্ছে। এই ভিডিও থেকে আমরা জানলাম আমরা কেন জিপসাম ব্যবহার করব এবং কেন 80% সালফার ব্যবহার করব, এই দুইটা আবার কতদিন বয়সে আমরা ধান খেতে ব্যবহার করতে পারবো। তো দর্শক বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার প্রোগ্রামটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আর যদি এর থেকে কোনো রকম প্রশ্ন আপনার থেকে থাকে বা সঙ্গতি অসঙ্গতি থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।